একটা জনপদ মানে শুধু একটা জায়গা নয়, ওখানে লুকিয়ে থাকে হাজার মানুষের শিকড়, শত বছরের ইতিহাস। তুমি জানো তো যে জায়গাটায় আছো সেটা আদৌ কিভাবে গড়ে উঠেছে? Behind every place there's a forgotten beginning. প্রিয় আপনজন, তুমি কি কখনো ভেবেছো যে জায়গাটাকে তুমি বাড়ি বলো সেটাই হয়তো একটা পুরনো জনপদ, যেখানে ইতিহাসের এক একটি স্তর জমে আছে নিঃশব্দে? Home is not just a place, it's a timeline of collective memory. জনপদ শব্দটি এসেছে দুটি মূল অংশ থেকে, জন অর্থাৎ মানুষ আর পদ অর্থ অবস্থান বা বসতি। এক কথায়, a settlement where people live, evolve and create community, সেটাই জনপদ। এটি শুধু একটি গ্রাম বা শহর নয়, বরং মানুষের জীবনধারা, ভাষা, সংস্কৃতি ও অর্থনীতির এক জ্যান্ত প্রতিচ্ছবি। জনপদের ধারণার জন্ম বহু পুরনো, প্রায় 12,000 বছর আগে, যখন মানুষ নোমাডিক লাইফস্টাইল ছেড়ে কৃষিকাজে মনোযোগ দেয়। সেই নব্যপ্রস্তর যুগেই মানুষ গড়ে তোলে প্রথম বসতি, যার চিহ্ন আমরা পাই মেসোপটেমিয়া, সিন্ধু, মিশর ও চীন সভ্যতায়। এদের মধ্যে যোগাযোগ, প্রশাসন, ধর্ম ও অর্থনীতির যে কাঠামো ছিল, তাই আজকের আধুনিক জনপদের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। ইতিহাস আমাদের শেখায়, civilization thrives where people settle with vision and value. পৃথিবীতে জনপদ বিভিন্ন প্রকার ভেদে ভাগ করা হয়। এর মধ্যে রয়েছে গ্রামীণ জনপদ, যেখানে মানুষ প্রাকৃতিকভাবে কৃষি ও জলভিত্তিক জীবনে অভ্যস্ত; নগর জনপদ, যা উচ্চমাত্রার অবকাঠামো, শিল্প ও সেবার নির্ভর; আদিবাসী বা নৃগোষ্ঠীগত জনপদ, যাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও আত্মপরিচয়; পার্বত্য জনপদ, যেখানে জীবন রুক্ষ প্রকৃতির সঙ্গে মানিয়ে চলে; আর উপকূলবর্তী জনপদ, যা জলবায়ু ঝুঁকির পাশাপাশি এক ধরনের রেজিলিয়েন্স কালচার ধারণ করে। বাংলাদেশের ভূপ্রকৃতি ও জাতিগত বৈচিত্র্যের কারণে এখানে পাঁচ ধরনের জনপদ দেখা যায়। প্রথম, গ্রামীণ জনপদ, যা দেশের মোট জনসংখ্যার প্রায় 70% ধারণ করে এবং এখানকার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। দ্বিতীয়ত, নগর জনপদ, ঢাকা, চট্টগ্রাম বা খুলনার মতো শহর, যেখানে রয়েছে আরবান ফাংশনালিটি ও সুযোগ সুবিধার ঘনত্ব। তৃতীয়ত, পার্বত্য জনপদ, যেমন বান্দরবান বা খাগড়াছড়ি, যেখানে জীবন জড়িয়ে আছে পাহাড়, নদী ও সাংগঠনিক ভিন্নতায়। চতুর্থত, উপকূলীয় জনপদ, ভোলা, সাতক্ষীরা বা পটুয়াখালীর মতো এলাকা, যা বারবার জলবায়ু বিপর্যয়ে আক্রান্ত হয়। আর পঞ্চমত, আদিবাসী জনপদ, যেখানে গড়ে উঠেছে ভাষাভিত্তিক, ধর্মীয় ও সাংস্কৃতিক নিজস্বতা। এই জনপদগুলোর রয়েছে বিস্ময়কর বৈচিত্র্য। বাংলাদেশি জনপদের বৈশিষ্ট্যগুলো হলো প্রাকৃতিক নির্ভরতা, কৃষি নির্ভর জীবনযাত্রা, গভীর পারিবারিক বন্ধন, সামাজিক রীতিনীতি, লোকসংস্কৃতিতে অভ্যস্ততা এবং নিজস্ব খাদ্যাভ্যাস ও ভাষা। এমনকি হাট বাজার, মেলা ও পাড়ার গানেও এক একটা জনপদের আত্মা ধরা পড়ে। প্রতিটি জনপদই তার নিজস্ব কালচারাল ডিএনএ বহন করে, যা আমাদের জাতিগত পরিচয় গঠনে ভূমিকা রাখে। তবে চিত্রটা পুরোপুরি নিখুঁত নয়। জনপদের সীমাবদ্ধতাও রয়েছে এবং তা কখনো কখনো গভীর সংকট সৃষ্টি করে, যেমন অতিরিক্ত জনসংখ্যা, দ্রুত নগরায়ন, কৃষি জমির সংকট, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, আদিবাসীদের ভূমি অধিকার নিয়ে জটিলতা এবং পার্বত্য অঞ্চলে যোগাযোগ ও অবকাঠামোর ঘাটতি। এগুলো শুধু উন্নয়নকে বাধাগ্রস্ত করে না, বরং সামগ্রিকভাবে সোশ্যাল সাস্টেইনেবিলিটি এর চ্যালেঞ্জ তৈরি করে। তবে উত্তরণ সম্ভব, যদি আমরা জনপদ ভিত্তিক নীতি প্রণয়ন করি এবং স্থানীয়দের অংশগ্রহণ নিশ্চিত করি। প্রয়োজন ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, যেখানে প্রযুক্তির মাধ্যমে শিক্ষার প্রসার, ডিজিটাল সংযোগ, নারীর ক্ষমতায়ন এবং পরিবেশ বান্ধব অবকাঠামো গড়ে তোলা হবে। একই সঙ্গে আদিবাসীদের সাংস্কৃতিক স্বীকৃতি দিতে হবে এবং জনপদের নিজস্বতা রক্ষা করে পরিকল্পনা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, উন্নয়ন শুধু রাস্তা বা ভবন নয়, মানুষের জীবন ও সম্পর্কের পরিসরকে ছুঁয়ে গেলে তবে তা সফল হয়। তুমি এখন জানো, জনপদ মানে শুধু মানুষের ভিড় নয়, এটা একটা চিন্তা, একটা বেঁচে থাকার লড়াই। তোমার জনপদের গল্প কি? নিচে কমেন্টে জানাও। আর এই ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুদের সাথে, যাদের শিকড় এখনো গ্রামে গাঁয়ে বাঁধা। তারা হয়তো খুঁজছে এমনই একটা গল্প। Send this someone whose roots are deeper than their address. জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেখানে থাকো, শিরিনের গল্পে থাকো। তোমার মতোই কেউ অপেক্ষা করছে এই গল্পটা শুনবার জন্য। শেয়ার করে পৌঁছে দাও, প্রিয় আপনজন।